বালুরঘাটের আত্রেয়ী নদীতে তলিয়ে যাওয়া উচ্চ মাধ্যমিক পড়ুয়ার দেহ উদ্ধার হলো বাংলাদেশের নওগাঁর পত্নীতলা এলাকায়। মঙ্গলবার দুপুর 2:30টে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট থানার ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গি বর্ডার দিয়ে মৃত পড়ুয়ার দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়, যেখানে বালুরঘাট থানার পাশাপাশি উপস্থিত ছিল বাংলাদেশ পুলিশ, বিএসএফ এবং বিজিবি। এদিকে পড়ুয়ার নিথর দেহ পেতে কান্নায় ভেঙে পড়ে পরিবার পরিজনরা। জানা গিয়েছে, গত রবিবার বিকেলে বালুরঘাট আত্রেয়ী নদীতে বন্ধুদের সঙ্গে স্নান করতে নেমে তলিয়ে যায় ওই পড়ুয়া। তার নাম প্রীতিমান বর্মন, বয়স 18, বাড়ি বোয়ালদার গ্রাম পঞ্চায়েতের সৈয়দপুরে। তবে তারা দীর্ঘদিন ধরে উত্তমাশা এলাকায় ভাড়া বাড়িতে থাকে। গত দুদিন আত্রেয়ী নদীর সর্বত্র খুঁজে তার কোনো হদিশ মেলেনি। গতকাল সন্ধ্যায় বাংলাদেশের আত্রেয়ী নদীর নওগাঁ জেলার পত্নীতলা এলাকা থেকে তার দেহ উদ্ধার হয়। গতকাল রাতেই বালুরঘাট থানার পুলিশ বাংলাদেশ পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। এরপর এদিন দেহটি পরিবারের হাতে তুলে দেওয়া হয়। Bureau report, Hili News Bangla.
থেকে পড়তে যাওয়ার নাম করে বেরিয়েছে, বেরিয়ে আপনার রঘুনাথ ঘাট যেটা, যেখানে রঘুনাথের মেলা হয়, ওই ঘাটে বন্ধুদের সঙ্গে স্নান করতে নেমেছিল। কিন্তু মানে সবচেয়ে আফসোস যে ও সাঁতার জানতো না, তা সত্ত্বেও নদীতে স্নান করতে নেমে ভেসে যায়।
আজকে বডিটা উদ্ধার?
বডি গতকালকে উদ্ধার হয়েছে বাংলাদেশে।
বাংলাদেশ কোথা থেকে?
বাংলাদেশ নওগাঁ জেলা থেকে পাওয়া গেছে বডিটা। আমরা মানে আমাদেরকে থানা থেকে প্রশাসন মারফত আমাদেরকে জানানো হলো যে এরকম একটা বডি পাওয়া গেছে। এটা আইডেন্টিফিকেশনের জন্য ডাকা হয়েছিল। গেলাম আমরা, গিয়ে দেখলাম। তারপর আমরা বললাম যে হ্যাঁ, এটা আমাদেরই বডি। তারপর যেটা হয় অফিসিয়ালি মানে আলোচনা হলো। আলোচনা হওয়ার পরে আজকে আমরা বেলা 1টার সময় এসেছি। এসে এরপর থেকে গিয়ে ফ্ল্যাগ মিটিং হলো। ফ্ল্যাগ মিটিংয়ের পরে আমাদেরকে বডিটা হস্তান্তর করা হলো।
কি নাম আপনার?
আমার নাম সুপ্রিয় মহন্ত।